নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করি তোমরা সবাই ভালোই আছো। তবে আজকের ভিডিও একটু অন্যরকম হবে আর কি। অন্যরকম মানে আজকের ভিডিওতেও রাস্তার যাত্রাপথে সিনিক বিউটি থাকবে, একদম নতুন বলতে পারো, একদম একটা ভার্জিন জায়গা, একটা ভার্জিন জিনিস দেখানোর, জিনিস কেন বলছি সেটা পরে বলছি, সেটা দেখানোর চেষ্টা করব। হয়তো তোমরা জানো, বাট আমার যতটুকু মনে হয় অনেকেই জানে না। তো সেরকম একটা জিনিস দেখানোর তোমাদের চেষ্টা করব। এখন তোমাদের মনে হতে পারে যে আমি বললাম যে আমি সেই রাস্তার সিনিক বিউটি দেখাবো, প্লাস আরেকটা জায়গা দেখাবো, তাহলে এর মধ্যে কি নতুনত্ব আছে? এর মধ্যেই নতুনত্ব, বা সিনেমার ভাষায় বলতে পারো यहीं पे है कहानी में টুইস্ট। এবার টুইস্টটা কি? আমরা গেছিলাম একটি স্মৃতিসৌধ দেখতে, ঠিকানায় পরে আসছি। সেই স্মৃতিসৌধর বর্তমান প্রজন্ম বা বর্তমান উত্তরাধিকারী যারা, তাদের আকুতি আমাকে বাধ্য করলো আজকের এই ভিডিওটা করতে। কিছু করার নেই, তাই তোমাদের সামনে আমি এই ভিডিওটা করলাম, করতে আসছি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো, আমরা গেছিলাম আজকে খড়গপুর ব্লকের আন্ডারে মাদপুর। অনেকেই যারা খড়গপুর হাওড়া সেকশনে লোকাল ট্রেনে যাতায়াত করেছো, বা যদি এক্সপ্রেস ট্রেনেও না ঘুমিয়ে থাকো, না ঘুমিয়ে যদি রাস্তা দেখতে দেখতে আসো, তাহলে খড়গপুরে ঢোকার আগে খড়গপুরের জাস্ট আগের স্টেশন জকপুর, জকপুরের জাস্ট আগের স্টেশন মাদপুর, ওই মাদপুর স্টেশনটাকে দেখেছো। তো মাদপুর অঞ্চলে নিশ্চিন্তা বলে একটি জায়গা আছে। এই নিশ্চিন্তা অঞ্চলের অন্তর্গত একটি জায়গা আছে চমকা। চমকে যেও না, জায়গাটার নাম চমকা, তোমরা চমকিও না। তো ওই চমকাতে গেছিলাম। কিভাবে চমকাতে গেলাম তা আমার আগের ফেসবুক পোস্ট বলো বা ইউটিউবের ভিডিও বলো, তাতে একটা মনসা মন্দিরের ভিডিও আছে দেখো। তো যখন আমার যাত্রাপথে যাচ্ছিলাম মনসা মন্দিরের দিকে বাড়ি থেকে, তো তখন একটা গাছের মধ্যে একটা জাস্ট কম্পিউটার প্রিন্ট আউট, যেটাকে একটা সেলফ অ্যাডহেসিভ সেলোফেন পেপারে এনভেলপে ভরা, গাছে পেরেক দিয়ে ঠোকা রয়েছে। আমার দৃষ্টি আকর্ষণ করলো ব্যাপারটা। ঠিক করলাম ওখানেই যাবো এবার।
সত্যি কথা বলছি, ওখানে না গেলে হিডেন জেমটা বুঝতে পারতাম না। তোমাদের সত্যি কথা বলছি যে কি ওই জায়গাটার মধ্যে কি আছে এটা বুঝতে পারতাম না। গেলাম ওখানে, যাওয়ার পথটা একটুখানি জটিল, সত্যি কথা বলছি ভীষণ। আমি যতগুলো ভিডিও দেখেছি দেখিয়েছি তোমাদেরকে, অত স্মুথ নয়। মানে যদি ওখানে যেতে যাও একটু কষ্ট করে যেতে হবে। চার চাকা নিয়ে গেলে একটু বেশি কষ্ট হবে, দু চাকা নিয়ে গেলে কম কষ্ট হবে, বাট কষ্ট হবেই আর কি। তো গেলাম ওখানে। তো ওখানে যাওয়ার পর একটি মন্দির দেখতে পেলাম, শ্রীধরজিউ মানে শ্রীকৃষ্ণের মন্দির। মন্দিরটি ওনাদের বংশধরদের মুখে শুনলাম একশো নব্বই বিরানব্বই প্রায় দুশো বছর পুরনো। ওনাদের ইন্টারভিউ নেওয়া হয়েছে, আমরা করেছি সেটা। তো সেই ইন্টারভিউটা ভিডিওতে আছে, তোমরা দেখো সেটা।
Under the where the shadows
ওনাদের ওনারা ওই অঞ্চলে জমিদার ছিল।
the wind hums at the break of
actually এনারা আমরা যেটা বাংলায় বলি নন বেঙ্গলি, অবাঙালি, এনারা হচ্ছেন বেসিক্যালি অবাঙালি। কিন্তু ওনার ইন্টারভিউটা দেখলে তোমার মনে হবে, তোমাদের মনে হবে যে আমি মিথ্যে কথা বলছি, কিন্তু মিথ্যে কথা না। একটা ব্যাপার আছে থাকতে থাকতে বাঙালি, তো এটা হচ্ছে সেই থাকতে থাকতে বাঙালি গোছের ব্যাপার আর কি। এনারা হচ্ছেন অরিজিনালি হরিয়ানা কাশ্মীর সীমান্তের লোক, নাগ এনাদের টাইটেল।
through the velvet dark,
তো এনারা প্রথমে ওখান থেকে কিছুজন migrate করে চলে এসেছিলেন হুগলিতে।
etching patterns,
হুগলির বরাবর বলে কোনো জায়গা আছে, আমার ঠিক জানা নেই, তোমরা হয়তো জানলেও জানতে পারো।
stretch deep,
তো সেখান থেকে ডেবরা, যেটা বালিচক রেলওয়ে স্টেশন যেটা বলে, তার সমসাময়িক মেন রোডের জায়গাটা হচ্ছে ডেবরা।
to the
Debra থেকে তারপর এখানে চলে আসে। ওনাদের জমিদারি এখানটায় ওনারা ইংরেজদের কাছ থেকে জমিদারি সত্ত্ব নিয়ে নিজেদের জমিদারির গোড়াপত্তন করেন। এখানে ওনারা একটা মন্দির স্থাপন করেন। স্থাপন হলো, সব হলো। কালের অমুক নিয়মে জমিদারি চলে গেল। এবার বংশের ভার্টিক্যাল বলো কি বংশের কুলজি বলো, তারা আস্তে আস্তে বিক্ষিপ্ত হয়ে গেল। কে এখানে, কে সেখানে, কে বিদেশে। ওনার ইন্টারভিউ এই ভিডিওতে আছে, ওই জমিদার প্রজন্ম, জমিদার বংশের বর্তমান প্রজন্মের ভিডিও ইন্টারভিউ ভিডিওতে আছে। ওনার মুখ থেকে শুনে নিও, হয়তো একটু আস্তে ভলিউম হবে, সেটা তোমরা নিজ গুণে ক্ষমা করিও, তার জন্য হাত জোর করে ক্ষমা চাইছি। কেন আমি অত অ্যাডভান্স ডিভাইস তোমরা সাপোর্ট করছো, আরও বেশি করে করো, তাহলে আমার যদি রেভিনিউ জেনারেট হয়, প্লাস আমি নিজেও চেষ্টা করছি আরও অ্যাডভান্স ডিভাইস করে ভয়েসটাকে আরও আপগ্রেড করার, পিকচার কোয়ালিটি আরও আপগ্রেড করার, আমার যাত্রাপথটা আরও সুন্দর দেখানোর। তো তোমার সাপোর্টটা দরকার, মেনলি আমার পয়সার দরকার নেই, পয়সা আমি অ্যারেঞ্জ করে নেবো যেখান থেকে হোক।
তো তোমরা এইটুকু করো, খালি আমাকে সাপোর্টটা করে যাও, তাহলে আমি উৎসাহটা পেলে আমি পয়সা জোগাড় করে দেবো। যাই হোক, সেটা আলাদা ব্যাপার। তো বর্তমান প্রজন্মের কাছে শুনলাম যে এইটা ওনারা যারা বানিয়েছিলেন, তারপর থেকে জমিদারি চলে গেল, এখান থেকে কেউ কেউ ছিটকে গিয়ে বিদেশে এস্টাবলিশ হয়ে গেলেন, বাকি যারা রইলেন তারা চাষবাসের ইয়েতেই রয়ে গেলেন। চাষবাস মানে আমাদের দেশের কৃষকরা তো ভীষণ সচ্ছল কিছু নয়, গুটি কয়েক ছাড়া। তো সেই গুটি কয়েকের মধ্যে এনারাও আছেন, এনারাও চেষ্টা করছেন সার্ভাইভ করানোর। আমরা গিয়ে ওখানে দেখে দেখে লোকমুখে শুনে শুনে ওখানে গিয়ে পৌঁছলাম। ওনারা নিজেরা এগিয়ে এলেন, সবচেয়ে ভালো লাগলো যেটা, এগিয়ে এসে ইন্টারভিউ দিলেন, ইন্টারভিউতে সব কথা বললেন, ওনাদের মন্দির খুলে দিলেন, সব কথা বললেন, যেটা ইন্টারভিউতে তোমরা দেখতে পাবে, শুনতে পাবে। বাকি ঘুরে ঘুরে দেখালেন। সবচেয়ে ভালো ব্যাপার কি লাগলো জানো ওখানে গিয়ে, একটা আমরা জমিদার বংশের সাথে কথা বলছি, অহংকারের ছিটে ফোটা নেই, কোনো অহংকার নেই, উল্টে অস নিদারুণ অসচ্ছলতা থাকতেও ওনারা কাকুতি মিনতি করছেন যাতে ওনাদের এই যে শ্রীধরজিউর মন্দির, যেটাকে আমি সৌধ বলছি, আমি সৌধ বললাম এই কারণেই, কারণ স্মৃতিসৌধ সব রকম হতে পারে, কারো সমাধিও হতে পারে, একটি মন্দিরও হতে পারে, একটি গির্জাও হতে পারে, একটি রাজপ্রাসাদও হতে পারে। সেই অর্থে সৌধ শব্দটা ইউজ করলাম, আর কিছু না। ওটা সংরক্ষণের জন্য ওনারা আকুতি মিনতি, যেই যাচ্ছেন তাকেই ওনারা এন্টারটেন করছেন অমায়িকভাবে, অমায়িকভাবে, এবং জমিদারি প্রথা অনুযায়ী তাদেরকে খাতির না করে ওনারা ছাড়ছেন না। কিন্তু ওনাদের কিন্তু কোনো অসৎ উদ্দেশ্য নেই, শুধু একটাই উদ্দেশ্য, যাতে এই প্রাচীন স্মৃতিটা ইন প্রপার ওয়ে সংরক্ষিত হয়। তো এই ভিডিওটা আমি ইন জেনারেল বানাচ্ছি, এই ভিডিওটার সাথে আমার পুরো ভিডিওটা যাবে। তো আমার ইউটিউবেও গুটি কয়েক বন্ধুবান্ধব রয়েছে, আর ফেসবুকেও বেশ কিছু বন্ধুবান্ধব রয়েছেন। তাদের কাছে আমার হাত জোর করে নিবেদন, যদি আপনাদের কোনো বা তোমাদের কোনো এরকম সোর্স থাকে যে সরকারি বা বেসরকারি উদ্যোগে এনাদের কোনো হেল্প করতে পারো, যাতে এই স্মৃতিসৌধটি আমাদের অনেক, আমাদের দেশে অনেক স্মৃতিসৌধ আজকের ডেটে ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে। ফর এক্সাম্পল, আমার ইউটিউব চ্যানেলে ফেসবুক পেজেই আছে কর্ণগড়, ধ্বংসস্তূপ। অত বড় গড়, অত বড় প্রাসাদের কিছুমাত্র ইটও রয়েছে, ইট রয়েছে, এর বাইরে কিছু নেই। এনারা তবুও সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছেন মন্দিরটাকে ধরে। নিত্য পুজো চালু রেখেছেন, শ্রীকৃষ্ণের ভজন সন্ধ্যাবেলায় চোং মাইক লাগানো রয়েছে, তাতে বাজে, আমরা শুনে এসছি, সেগুলো রয়েছে। তো এনারা সাধ্যমতো চেষ্টা করছেন। তো যদি আমার কোনো ফেসবুক বন্ধুবান্ধব, ইউটিউব বন্ধুবান্ধব কারোর যদি কোনো পরিচয় থেকে থাকে যে তোমরা কোনোভাবে সরকারি বেসরকারি স্তরে এনাদের সাহায্য করতে পারো, তাহলে প্লিজ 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 হাত জোড় করে বলছি, আমাদের দেশের একটা বহুমূল্য স্মৃতিসৌধ ধ্বংসস্তূপে পরিণত হওয়ার থেকে তোমরা বাঁচাতে পারো। এই একটা অনুরোধে আজ অনুরোধের জন্যে আজকে আমি সামনে এসে আবার ভিডিওটা করলাম। তোমরা সবাই ভালো থেকো। হ্যাঁ, আর একটা কথা বলে দিই, আমার কিছু সমস্যার জন্য আমার প্রতি বৃহস্পতি আর রবিবার ভিডিও আসতো, তো এখন থেকে আর বৃহস্পতিবার আসবে না, ওটা আসবে শুক্রবার আর রবিবার। তো এইটুকু তোমরা অ্যাডজাস্ট করেই নিতে পারবে, আশা করি চাপ হবে না, তো করে নিও, ঠিক আছে? নমস্কার, ভালো থেকো সবাই, টাটা। আগেই তোমাদেরকে বললাম যে এই গন্তব্যে যাওয়ার পথটা একটু জটিল, তো তোমরা যদি ট্রেনে করে আসো তাহলে মাদপুর স্টেশনে তোমাদের নামতে হবে এবং নেমে ওখানে টোটো বা অটো যাই হোক রিজার্ভ করতে হবে, কারণ যে জায়গাটা একটু অফ রুট, তো ওখানে তোমরা শেয়ারে হয়তো পাবে না, কারণ আমি তো টু হুইলার নিয়ে গেছিলাম, তো আমি বলতে পারবো না অতটা ঠিক। তো ওখানে গিয়ে তোমাদের নিশ্চিন্তা বলে গিয়ে নিশ্চিন্তা থেকে আবার ওই জায়গাটায় যেতে হবে তোমাদেরকে, ঠিক আছে? আর যদি তোমরা বাই রোড যাও তাহলে তোমাদের বাই রোডে যদি কলকাতা থেকে খড়গপুরের দিকে আসো তাহলে বাঁ দিকে মাদপুর দিয়ে ঘুরতে হবে একটা ছোট্ট খালের উপর ব্রিজ থেকে। আর যদি খড়গপুর থেকে কলকাতার দিকে যাও তাহলে ডান দিকে ঘুরতে হবে। তো সেখানটা থেকে সেই আবার ওই নিশ্চিন্তা হয়ে জায়গাটিতে পৌঁছাতে হবে। তবে যদি চার চাকা নিয়ে যাও তাহলে চার চাকা কিন্তু কিছুটা দূরে রাখতে হবে, একমাত্র দু চাকা একদম প্রপার সাইট অবধি পৌঁছায়। টোটো, অটো, চার চাকা কোনোটাই প্রপার সাইট অবধি পৌঁছবে না, একটু হাঁটতে তোমাদের হবে, সেক্ষেত্রে কিছু করার নেই। তো এইটুকু তোমরা খালি একটু যদি অ্যাডজাস্ট করে নিতে পারো, একটা অদ্ভুত জিনিস দেখতে হবে, এইটুকু।
এরকম দুর্দশা। আর যারা একটু বেরিয়ে চলে গেছিলো তারা মোটামুটি আর্থিকভাবে এই মুহূর্তে সচ্ছল আছে। আমরা এই মুহূর্তে খুব খারাপ অবস্থা, মানে রিপেয়ার করব সেই জায়গায় নেই আমরা।
তো আপনারা কোনো মানে সরকারিভাবে তদবির করেছেন এটার জন্য?
হ্যাঁ, তদবির করেছি, পুরাতত্ত্ব বিভাগ ওনাদেরকে জানিয়েছি, বিডিওকে জানিয়েছি,
কোনো ফিডব্যাক পাননি?
জানিয়েছি। অন্তত আর যাতে ক্ষতিগ্রস্ত না হয় ওইদিকে বেশ কয়েকটা। হ্যাঁ, তারপর আরেকটা দুর্ঘটনা এখানে ঘটেছে ওই আপনার দশ সাল এগারো সাল, ওই যে দেখে যেখানটা কংক্রিট করা আছে দেখবেন, তারপর হচ্ছে ওই স্টিল দেওয়া আছে
হ্যাঁ
ওই উপরটা একদম উপরে।
একদম উপরে, ওইখানে একটা হচ্ছে আপনার ইয়ে ছিল, আমরা যেটুকু জানি অষ্টধাতুর আর কি, মানে খুব দামি যেটা কলসি।
হ্যাঁ,
অষ্টধাতু তো এক মাটিতেও যখন কনস্ট্রাকশন শুরু ওই সময় দিতে হয়, আর চূড়াতেও দিতে হয়, ওইটা চোর কেটে নিয়ে চলে গেছে।
চোর কেটে নিয়েছে,
হ্যাঁ,
সেদিন আবার অন্যরকম ব্যাপার ছিল, সেই মেলার মেলার উদ্বোধন ছিল কমিটি
আর যাতে আর ওই ওইটা যাতে না কিছু করতে পারে সেই জন্য ওটা কমপ্লিট করে ওটাকে ইয়ে করে দিয়ে গেছে।
ওই জন্য ঘিরে, ওই জন্য।
আপনারা আসুন, ভেতরে আসুন।
তো আপনার আপনার নামটা?
আমাদের পূর্বপুরুষ, আমার নাম অরিন্দম নাগ।
অরিন্দম নাগ। আপনি এই বংশের কততম পুরুষ?
আমি প্রথমে অযোধ্যারাম নাগ, ওনার চার ছেলে, চার ছেলের মধ্যে এক ছেলে চলে যায় নিশ্চিন্তা, আর এক ছেলে এখানেই, মানে তাদেরই বাড়ির আমরা, আর দু ছেলে মারা যায়।
আচ্ছা,
তারপর হচ্ছে মোটামুটি এটা আমরা হচ্ছে সিক্স ছতম,
সিক্স জেনারেশন। এটা মন্দিরটা মানে কত সালে তৈরি হয়েছে?
একশো নব্বই বছর হয়ে গেল, দুশো বছর হয়ে গেল।
দুশো বছর হয়ে গেল।
ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। ওরা খেলছে তো।
এই চাবিটা আনবি আয়, চাবিটা আনবি আয়, এটা বন্ধ কর,
তোর মাকে বলেছে চাবিটা নিয়ে।
চাবিটা নিয়ে আয়, মন্দিরের চাবি নিয়ে আয়।
এটা কি শিব মন্দির?
এটা আপনার কৃষ্ণ মন্দির, শ্রীধরজির মন্দির।
কৃষ্ণ মন্দির, আচ্ছা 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 আচ্ছা, শ্রীধর।
তো এ মানে আপনার পূর্বপুরুষ এখানে তাদের ওনাদের কি জমিদারি ছিল?
হ্যাঁ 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 হ্যাঁ, জমিদারি ছিল নিশ্চিন্তা, চমকা এবং চোদ্দটা মৌজাতে ছিল। হ্যাঁ, আমাদের এমনি আদি বাড়ি ছিল হচ্ছে এতে আপনার ওই হরিয়ানা কাশ্মীর সীমান্তে,
নিশ্চিন্তা চম্পাহাট,
আচ্ছা,
হরিয়ানা কাশ্মীর সীমান্তে।
সীমান্ত।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এখানে যে দেওয়া আছে যে সতেরোশো আটাত্তর,
হ্যাঁ, ওইটাই ঠিক আছে।
ওইটা শকাব্দ, শকাব্দ, খ্রিস্টাব্দ দেয়নি।
হুম, শকাব্দ হিসাব দেওয়া আছে ওটা। না না,
বাংলায় আছে বারোশো তেষট্টি।
হ্যাঁ বারোশো তেষট্টি মানে মোটামুটি ওরকমই হচ্ছে, একশো নব্বই ফব্বই হবে।
হ্যাঁ, বারোশো তেষট্টি।
শকাব্দটা মনে হচ্ছে ইংরেজি নয়,
তো এটা তো চোদ্দোশো তিরিশ, তো
ওরা তো বেশিরভাগই ওরা ধরলো
চোদ্দোশো একত্রিশ,
একত্রিশ, তাহলে একত্রিশ আর একশো, একশো একত্রিশ আর ওইদিকে
শকাব্দ মানে ইংলিশ।
ওই তেষট্টি, ওই ধরো না একশো বিরানব্বই তিরানব্বই বছর, ঠিকই
আরো, হ্যাঁ
হ্যাঁ,
ঠিকই আছে।
বলেছেন উনি।
আর
মন্দিরটা মানে উদ্বোধন থেকে এ পর্যন্ত একশো বিরানব্বই তিরানব্বই বেশি আছে।
এমনি জম্মু কাশ্মীর সীমান্তে, হরিয়ানা সীমান্তে ওখানে সামন্ত রাজা ছিলেন আর কি। তো ওনাদের দু ভাই বেরিয়ে চলে আসেন ওখান থেকে, এসে হুগলির বরাগড়, ওখান থেকে ডেবরা, ডেবরা থেকে ব্রিটিশদের
আচ্ছা আচ্ছা, বরাগড়।
আরে আমার তো চেয়ার নাই রে অরিন্দম,
কাছ থেকে জেলা কালেক্টর অফিস থেকে জমিদারি সত্ত্ব নিয়ে ওনারা জানতেন কিভাবে এগুলো করা যায়।
চেয়ারগুলো নিয়ে এসো, চেয়ারগুলো।
তারপর হচ্ছে
না না, চেয়ার আনতে হবে না, ও চেয়ার
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক ছেলে চলে গিয়েছিল হচ্ছে আপনার ওটা স্কটল্যান্ডের এডিনবার্গে চলে গিয়েছিল এক ছেলে, মানে ওর এক ছেলে না নাতি।
আচ্ছা আচ্ছা
তো ওখান থেকে ওনার ওনাদের বংশধর কিছু এসছিলেন, এই গত সপ্তাহেও এসছিলেন। ওরা এখন অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, স্কটল্যান্ডের বিভিন্ন জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে আছে।
আচ্ছা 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 আচ্ছা।
আর এমনি যদি একটু পরিচয় দিয়ে হয়তো জানতে পারবেন, খড়গপুর মালঞ্চা রোডে অপূর্ব নাগ বা ডাক্তার অপু নাগ, কিংবা
হ্যাঁ, উনার তো মানে মেদিনীপুরের হসপিটাল, আই হসপিটাল
মেদিনীপুর হচ্ছে নির্ণয় নার্সিংহোমের পিছনে ওনাদের আরেক ওই নাগ কম্পাউন্ডের মধ্যে।
পেছন দিকে। আচ্ছা, না যেটা মেদিনীপুরের কি ডক্টর অপূর্ব নাগের যেটা নার্সিংহোম, ওটাই কি?
অপূর্ব নাগ কি ওখানে চেম্বার করেছিল
হুম, চোখের ডাক্তার কি উনি?
তা বলতে পারছি না এই মুহূর্তে।
হ্যাঁ, চোখের ডাক্তার ওখানে।
অনেক ভাগারই আছে না, তো বলা মুশকিল আছে।
না না,
খড়গপুরে অনেক আছে, মেদিনীপুরে অনেক আছে।
মেদিনীপুরের ডক্টর অপূর্ব নাগ আপনার চোখের ডাক্তার, ওনার ওখানে আই হসপিটাল করা আছে মেদিনীপুরে।
হুম।
এটা ওনাদের নহবতখানা ছিল। দেখো কি অবস্থা, যার জন্য এনাদের আকুতি কাকুতি মিনতি। দেখে নাও, আমার মনে হয় আমার যতটা কষ্ট লেগেছে তোমাদেরও ততটাই কষ্ট লাগে। মন্দিরের দরজার ঠিক বাইরের আর ভেতরের কারুকার্যগুলো দেখো, সে আগেকার দিনে রং করা একই রকম রয়ে গেছে। চুন সুরকির কাজের উপর রং করা, কলকা বানানো একই রকম রয়ে গেছে। ভাস্কর্যটা খালি একটু দেখো।
মন্দিরের ভেতরে সিঁড়ি আছে ওপরে ওঠার জন্যে। সৌভাগ্যক্রমে এনারা অনুমতি দিয়েছিলেন আমাদের ওপরে ওঠার জন্যে। সেই ওপরে উঠেও কিছু ছবি তুলেছি, ভেতর দিককার বাইরের দিককার। তোমরা একটু দেখে নাও, ভালো লাগবে কিন্তু তোমাদের। আমি বলছি একবার ঘুরে দেখে আসো তোমরা।
লেখা আছে, ওই কুলজি বলতে পারবে না। আজ আমার ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে, কথা হবে আবার পরের ভিডিওতে। টিল then আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঘুরে বেড়াবেন। আর আপনাদের কাছে আশা রাখবো যে আমার ছোট্ট চ্যানেলটিকে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবারও বলছি, ভালো থাকবেন, নমস্কার।